আমরা মনে করেছিলাম সংস্কার হবে, কিন্তু সংস্কার হবে কোথায়? সরকার, কোন সরকার, কোন মানুষ যদি কোনো কিছু উদ্দেশ্যকে আসে, সেই উদ্দেশ্য বাস্তবায়ন করার জন্য সে বিভিন্ন ধরনের ফন্দি ফিকির করবে। আমাদের এই সরকারকে মনে হচ্ছে একটি ফন্দি ফিকির অবস্থায় কোনো মোটিভ নিয়ে এই ক্ষমতায় বসেছে। সংগ্রামী সাথী বন্ধুরা, দেশের যে পরিস্থিতি, জিনিসপত্রের দাম, সিন্ডিকেট, যদি সংস্কারই আমি আশা করি তাহলে বাণিজ্য উপদেষ্টার পদত্যাগ করা উচিত ছিল যে আমি পারছি না, আমি এই পদত্যাগ করলাম। যদি এরকম হতো, স্বরাষ্ট্র উপদেষ্টা উনি পারছেন না, উনি পদত্যাগ করবেন, কিন্তু করলেন না। দেখতে পেলাম বক্তব্য, আগের যে স্বৈরাচারী কায়দায় যারা বক্তব্য দিয়েছিল ঠিক একই কায়দায় এই স্বরাষ্ট্র উপদেষ্টা সারা দেশে হাহাকার, নির্যাতন, মব জাস্টিস, নারী নির্যাতন, শিশু নির্যাতন, তারপরে স্বরাষ্ট্র উপদেষ্টা বলে দেশে দেশের আইন শৃঙ্খলা নাকি ভালোই আছে। এই যদি অবস্থা হয়, এটাকে সংস্কার বলে না। মানুষের রুচি, সংস্কৃতি, এরও কিছু সংস্কার দরকার।